না রাখলে রাখার জায়গা হবে, ঠিক অন্য জায়গায় হয়ে যাবে। এই যে এইগুলো ধান তো এমনি ভর্তি, ঠিক হয়ে যাবে। যত থাকবে তত তোরা নোংরা হবে।
আজকের সকালটা শুরু হলো এই যে চা খাওয়া থেকে। আমরা সবাই এক জায়গায় বসে চা খাচ্ছি। তবে হ্যাঁ, তোমরা হয়তো বৌদিকে দেখতে পাচ্ছ না, বৌদি আছে রান্নাঘরে।
তুমি বলো, তুমি এখন কি খেলে? ওলে বাবা, সকলকে জানাচ্ছি শুভ সকাল। দেখো আমাদের সকাল হয়ে গেছে অনেকক্ষণ আগে, পুকুলগুলোরও অনেকক্ষণ আগে হয়েছে, কিন্তু কি হয়েছে বলো তো, তোমাদের সামনেই আনা হয়নি, আমার কাছে আমার মোবাইলটাই ছিল না শোনা রে। তো পুকুলুকে এখন একটু খাওয়ানো দাওয়ানো হলো, এখন একটু ফ্রেশ হলো, তারপরে তোমাদের সামনে শোনা হিসু করে দিয়েছিস যা।
আমি দেখলাম বুনোর প্যান্ট ভিজা,
হ্যাঁ যা
দেখো দেখো হিসু করে দিয়েছে।
না ওরম দেখা তুমি কি করছো একটু বলো শোনা।
আমি বসে বসে ভিডিও দেখছি। কাঁদিস না রে বেটা।
দাঁড়ানো শিখেছে, এই দেখো, এই দেখো হাসি দেখো মুখে, দেখো।
দেখো আমাদের নতুন কভার লাগানো হয়েছে।
আমি ভাবছি খাবে না বলে এরকম করছে। ও তাই তো, তাই তো, দুধ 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 মানে তাই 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 তাই, একটু তাই তাই করে, একটু তাই তাই করে দেখো সবাইকে, তাই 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 কয় কয়
হ্যাঁ রাই ওরাই তাই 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 করা,
হুম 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 তাই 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 করো।
তাই তাই করা,
না উঠে দাঁড়াও, ধরো ধরো ধরো, হ্যাঁ হ্যাঁ কেন উঠে দাঁড়াও,
চুল ধরবে তোমার। তাই তাই করা, তাই তাই।
একটু নাচি নাচি করো। দুষ্টুটা ঘুম থেকে উঠেছে। এই শোনো, ওরকম না মামা, বলো দিদি, দিদি বলো, দিদি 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 দিদি, হ্যাঁ হ্যাঁ, দে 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 দে, শুনেছো তোমরা? আবার বলো দিদি,
দিদি বললো আস্তে আস্তে।
দে দে দে। ও দেখো দিদি বলতে পারে, দে দে। আর বলো মাম্মা, মা মা, বলো মা। কি দেখছিস শোনা, কি উড়ে গেল ওখান দিয়ে? কিছু একটা দেখছো ওদিক দিয়ে, কি একটা উড়ে গেল। মা, ও দেখো মা বলতে বললেই, মা বলতে বললেই বাবা বলে, আর পাপা বলতে বললে পাপা বলে। বাবা, পাপা পাপা বলো, পাপা পাপা পাপা। ওইয়া, তুমি কি করছো এবার? এবার কি করছো বলো?
চুলগুলো ঠিক করা, দেখো চুল যতবার ঠিক করে দেওয়া হবে ও শুধু চোখের উপরে নিয়ে আসবে। ওই খেলনা নিয়ে বসে পড়েছে আজকে। আজকে মামামে ছুটি, স্কুল যাবে না আজকে, তাই তো? স্কুলে যাবে না দিদি, স্কুলে যাবে না। হ্যাঁ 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 হ্যাঁ। ও মাম্মা রায় দিদি দুধ তো
ওটা ভালো, ওটা ভালো, তুমি যে খাচ্ছ ওটা মুখে দিচ্ছ ভালো, ওটা ভালো। হ্যাঁ কই রাই, ও রাই, রাই, ও রাই, এইদিকে তাকাও, আমার দিকে তাকাও তুমি।
রায়
বলছি ওটা যে মুখে দিচ্ছিলে ওটা কি ভালো? ভালো, ওটা ভালো, ভালো। হ্যাঁ ভালো।
রাই, তুমি দাঁতা চেবাও না, তোমার জন্য একটা সবুজ কালারের দাঁতা এনে দিয়েছি, খাও।
না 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 না, এ এ এ এ খেও না, বার করো। হ্যাঁ ওটা, ওটা মুখে দেয় না, ওটা মুখে খবরদার দেবে না। দিদিকে দিয়ে দাও, দিদিকে দিয়ে দাও।
তোমার জন্য
বলে দিদি, দিদি, না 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 না, এ এ এ, ছি, এ বার করো, বার করো,
না না না, বাই করো।
পাখা বানিয়েছিলাম, পাখা বানিয়ে।
দেখি এরম করো, দেখাও। বলো দিদি
ও শোনা রায়, ও রায়, ও হাই,
তুমি কি ঘুমাবে? ঘুমাবে তুমি? ঘুমাবা? ঘুমাবা তুমি? ঘুমাবা?
কান চুলকাচ্ছে মনে হচ্ছে, ঘুমাবে।
দেখে আয় একে একে।
খাওয়ানোর চেষ্টা। সকালবেলা এখন সকালে খাবার দাবার করব, মানে খাওয়া দাওয়া করবো, খাবার দাবার করবো বলা ভুল হলো। এখন একটু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার মধ্যে দেখো এটা আলু সিদ্ধ মায়ের না, ডাঁটা আলুর তরকারি, এখানে আলু পটল টটল নানান কিছু দিয়ে ভাজা,
ভাজাটা দিলাম না, ভাজাটা মাকে এখনো দিলাম না, মিলে
এটা হচ্ছে ওল, আর হচ্ছে ইলিশ মাছ, মানে ওই ইলিশ মাছের মাথা দিয়ে ওল।
এটা আমি যে করেছি আজকে রান্না
থাক আর দিও না, আর দিও না,
বলার মতো না।
খেয়ে নেবো, খিদে পেয়েছে, বেশ কিছুক্ষণ হলো। খেলা করো, খোঁজের মতো খেলা খেলা। রায় ও দেখো আবার যাচ্ছে, ও দেখো কাকি ঘর মুছছে, ওর এখন সেখানে যেতে হবে। আর এই যে হামাদেও শিখেছে তো, এখন ও গুড় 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 করে সারা বারান্দা। একবার মা পুজো করছিল ওখানে গেল, পুজোর ওখানে, ওই ঘরে, ওই ঠাকুর ঘরে।
এরম করো ভাই, এরম করবে বাবা,
হ্যাঁ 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 হ্যাঁ, এসো সোনা, ও সোনা ঠানু পড়ছে সোনা, নুন না নুন না নুন না, ওই দেখো
যাও যা শোনা, যা ঠিক যাও,
নোংরা পেয়েছে। চলো চলো বাইরে চলো, বাইরে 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 বাইরে।
যাও তাড়াতাড়ি যাও, আমি পাউডারটা যাই।
সোনা মা ওয়েদারটা দেখো কেমন ম্যারম্যারে ম্যারম্যারে, কি বৃষ্টি শুরু হচ্ছে, দেখে তো বুঝতেই পারছো যে দেখো বৃষ্টি হচ্ছে। দেখো কালকে লেবু কাটা হয়েছিল, দেখেছো তোমরা তো। কালকে না আম্মা মানে লেবুটার সাইজ একটু ছোট ছিল, তো আমরা বাড়িতে যে কজন ছিলাম সে কজনই খেয়েছি। আর আজকে মায়ের জন্য অল্প একটু মাখিয়ে রাখবো। আর আমরা কালকে বলছিলাম না যে এমনি খাবো, এমনি খাওয়াটাই বেশি ভালো, তো সেরকমভাবে রাখবো, মায়ের জন্য সামান্য একটু মাখিয়ে রাখবো, কারণ কালকে মায়ের জন্য রাখা হয়নি তো ওই জন্য। আ আ আ
এই লিপস্টিক পরানোর আগে চোখটা করে নিলে ভালো হবে জানো?
দিদি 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 দিদি, হ্যাঁ
লিপস্টিক পরানোর আগে চোখটা করে নিলে ভালো হবে।
হ্যাঁ করো। হ্যাঁ
তারপরে
তোমার ধরতে হবে না, উনি এখন ধরতে যাবে না। তুমি তুমি সেজে নাও, তুমি সেজে নাও তাড়াতাড়ি করে। হ্যাঁ না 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 না। হাতি পাপা, হাতি হাতি পাপা, সোনা হাতে দেখে যা। একটু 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 ডাকো দিদিকে, একটু ডাকো, এরকম করে করে ডাকো দিদিকে, দিদিকে ডাকো। দিদি আয়, দিদি আয়, দিদি আয়। পাগলি চলো। হাতি হাতি পাপা, সোনা হাতে। দেখো আমি বৌদি ওদিকে শুনুকে সাজাতে ব্যস্ত, আর আমি হচ্ছে পুচকুটাকে নিয়ে রয়েছি। বাবা আসবে পুচকুটাকে ধরলে বলছে আমি একটু, আমার হাতটা খালি হলে বৌদিকে আবার হেল্প করতে পারবো। দেখ কেমন লাগে, গরম লাগছে যেমন। ধর ফ্যানটা চালু করি। ওই দেখো আমাদের ma Durga এখন সাজুগুজু করছে, সাজুগুজু করতে করতে দিকে গেছে কারেন্ট।
বৃষ্টি চলে এসেছে।
হ্যাঁ বৃষ্টি চলে এসছে, প্লাস হচ্ছে নেই কারেন্ট। আর এই যে আরেকজন গুড় গুড় করে ঘুরে বেড়াচ্ছে। আলো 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 আলো, হে হে, ওরে বাবা, এটা নিতে হবে, নিতে হবে।
দেখো তো এখানে এইটা না পরিয়ে এইটা শুধু পরালে হবে না?
না না ওদিকে। হ্যাঁ, আজকে আমাদের বাড়ি ma Durga এসেছে, বাচ্চা ma Durga এসেছে। মামা, এ মামা, বলে বাবালে।
হাসো। তো চুল পিছনে করে দিয়েছিস? ও তাই তো, পাটা ব্যথা হয়ে গেছে, একটু বসে নিয়েছে।
এই দেখো আমাদের ছোট্ট, আমাদের বুকগুলো দুর্গা, আমাদের সোনা মা।
ওলে বাবা,
দাও।
ও ও ত্রিশূল নিয়ে দেখাবে তো, দাঁড়াও। হ্যাঁ ত্রিশূল। ও উল্টে গেল, উল্টে গেল। ত্রিশূল। এই দেখো, এই দেখো, ওই ওরকম আর এরকম গিতলে কেমন গিতলে। ওরে বাবা, একটা ফটো তুলে দাও আমার।
ওনাকে গিয়ে দেবো।
না এবার ছাদে ভুলে গেছি, ছাদে নেই, ভুলে গেছে। ও এ দেখো কারেন্টের যা অবস্থা কি বলবো, আর মানে আপ ডাউন করছে, রীতিমতো আপ ডাউন করছে। আর এখন আমরা খাওয়া দাওয়া সারছি, আমরা তিনজন, দাদা আমি আর বৌদি। আজকে পুরো যুদ্ধ যুদ্ধ, সোনুর সাথে পুরো যুদ্ধ করতে হয়েছে কটা ফটো তোলার জন্য। কিছুতেই বসবে না, ছুটে ছুটে বেড়াবে, ওই জায়গায় থাকবে না। আমার এ হচ্ছে, আর মেকআপ করতে গিয়ে আমার হিসি পাচ্ছে, আমার খিদে পাচ্ছে, আমার পা ব্যথা করছে, সারাক্ষণ শুধু এই করছিল জানো তো। যাই হোক অনেক কষ্টে ওই পর্যন্ত দাঁড় করানো গেছে। আর এখন আমরা খাওয়া দাওয়া সারবো, দুপুরে খাওয়া দাওয়া, বিকাল গড়িয়ে গেছে।
তরমুজের বস্তা।
এটা কিসের বস্তা? এই দেখো বস্তা ফুল হচ্ছে। তো এ দেখো বিকালবেলা বৌদি এখন হচ্ছে সাবু মাখলো, তো সেটা এখন খাচ্ছি। ওই বৌদি এদিকে খাচ্ছে আর এদিকে আমি খাচ্ছি।
ওইদিকে
একটু পরে বাড়ি যাবো জানো তো। তো দেখো আজকে সারাটা দিন বৌদির উপর দিয়ে যা যাচ্ছে সে কি বলবো, মানে সকাল থেকে।
যাবা না।
হ্যাঁ আমি সন্ধ্যা এখন কটা বাজে বৌদি? 7:30 8টা। তো দেখো দেখতে দেখতে সন্ধ্যা 7টা 7:30টার মতো বেজে গেল। আর আজকে আমি বলেছিলাম যে আমি যাব হচ্ছে মাঝদিয়াতে, তো সেটা আর যাওয়া হলো না। সবাই মিলে বারণ করলো, এমনকি অর্পণও বললো ওয়েদার খারাপ থাকলে আসতে হবে না, তবে আজকের ওয়েদারটা ভালো না, দেখলেই বৃষ্টি বৃষ্টি হচ্ছে। তো এখানে কিন্তু আমরা সবাই রয়েছে, ওই যে বৌদি ওখানে রয়েছে, মা ওখানে আছে।
বাবা দাদা বাবা দাদা।
আর আমাদের এখানে না আজকে কারেন্টের খুব ডিস্টার্ব হচ্ছে, লোডশেডিং হচ্ছে। আর এই যে মাঝে মাঝে আসছে মাঝে মাঝে যাচ্ছে, এরকম হচ্ছে। দুষ্টু দুটোই এখানে রয়েছে, দুজন দুজনের মতো খেলা করছে। ওরে বাবারে ছাড়ে না গো। চলো আজকের রাতটাও কাটিয়ে দিলাম হাজরাপুরে। ইয়া শোনা কি হচ্ছে এটা, হাজরাপুরেই কাটিয়ে দিলাম। কালকে কখন যাবো ঠিক নেই, সকালেও যেতে পারি সন্ধ্যাবেলাও যেতে পারি।
সন্ধ্যা।
হনুমান, ও দেখো দুজনের লাশ পড়ে আছে ওখানে।
দিদি দিদি, ও হ্যাঁ হ্যাঁ দিদি, ও ও আহ, আহ, ও শোনো শোনো, বলো কাকা কাকা, দিদি, ও আচ্ছা কাকা বলো একটু, দিদি, ও
ও শোনা, তুমি কাজল পরেছো? কাজল কাজল পরেছো?
দিদি দিদি, কাকা বলো।
হ্যাঁ। ও মাম্মা, তুমি কি পরেছো? কি কাজল? কাজল? ওরে বাবা। আ আ
ঘেমে আছে দেখ, প্যাচ প্যাচ। হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো শোনো, বলো বলো কাকা কাকা কাকা,
ওলে।
বাবা বলো, বাবা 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 বাবা।
দেখো রাত এখন 11টা বাজে, আমি আর মাম্মা আসলাম এখন দোকানে, এখনো আসেনি দোকানে। দোকানে যাচ্ছি। আয় খাও খাও নাকি যাতে। এই দেখো বাজারে নেই কোনো মানুষজন, শুধুমাত্র আমরা দুজন আর দাদা আছে দোকান। আমাদের পাগলুর হচ্ছে রাগ, বুঝেছো তো? ওই দেখ।